কি এই যে, এই যে কিসের জন্য আমি জানি, সব জানি। এই যে বাবার থালায় ইলিশ মাছ দেখেছে, মানে ইলিশ মাছ দেখেনি, ইলিশ মাছের গন্ধ পেয়ে গেছে, ব্যাস হয়ে গেছে, আর নড়বে না এখান থেকে। বাবা বসেনি এখনো, ছেলে বসে রয়েছে আগের থেকে খাবে বলে। বাবার থালায় ভাগ বসাবে, বাবার খাবারে ভাগ বসাবে। হুম, কেন এত ইলিশ মাছ খাওয়া কেন? শরীর খারাপ করে তুমি জানো না, তুমি জানো না? আর ওর বাবা ওকে দেবেই, যতই বারণ করবো সেই দেবেই, বসলে ও পাবে, ও জানে, সেই জন্য এরকম করে বসে আছে, অপেক্ষা করছে বাবা কখন আসবে আর আমাকে একটু ইলিশ মাছ ভাজা দেবে। এই বেটু, দাদাভাই খায় না। দাদাভাই কি খায় নাকি ইলিশ মাছ? তুমি দাদাভাইয়ের কাছে গেছো? দাদাভাই কোনো মাছই খায় না। কাণ্ড দেখো ছেলের, হ্যাঁ জিভ দিয়ে এখন লাল পড়তে শুরু হয়েছে। বেটু, এগুলো কিন্তু ভালো নয়, বুঝলে? দাদাভাইয়ের থালার দিকে কি দেখছো? দাদাভাই খায় নাকি ইলিশ মাছ? কোনো মাছ খায় না। হ্যাঁ, এগুলো ভালো নয় বেটু। বসলো আবার, বাবা কখন আসবে? ভগবান, হত্যে দিয়ে পড়ে আছে, বাবা বসেনি এখনো, আর উনি হত্যে দিয়ে বসে রয়েছে এখানে। কখন বাবা আসবে, আমি এক টুকরো পাবো। ঠিক করেছে বাবা দেয়নি, আমি বারণ করেছি, ঠিক করেছে, ঠিক করেছে। এই যে শেষ, এবার কি করবে? হ্যাঁ, মাছ ভাজা খেয়ে তারপরে শরীরটা কেমন খারাপ হয়, বমি করতে দৌড়াও, বলো রাতে ঘুম হয় না, খালি বমি পায়। সেই জন্য তো বাবাকে বারণ করেছি, দেয়নি। ঠিক করেছে, ঠিক করেছে।